হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বর্তমান যে পরিস্থিতি চলতেছে, অর্থাৎ শৈত্যপ্রবাহের কারণে মানুষের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের যে অসুবিধা হচ্ছে শারীরিকভাবে এবং কর্মক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, তারই ধারাবাহিক বর্ণনায় আসলে আমি একটি প্রতিবেদন তৈরি করছি এবং সেটি আপনাদের সামনে। বর্তমানে আমি সৌদি আরবে আছি এবং সেই সম্পর্কে আপনাদের সামনে একটি ছোট্ট নিউজ বলতে গেলে ছোট্ট একটি সংবাদ আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনারা আমার সাথেই থাকবেন এবং সৌদি আরবের যে পরিস্থিতি মোকাবেলায় মানুষের যে করণীয়, গভর্নমেন্টের তরফ থেকে যে সমস্ত নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো মানুষ যাতে পালন করতে পারে এবং এখানে কি কি সমস্যা হচ্ছে তারই প্রেক্ষিতে আসলে আমার এই বর্তমান ব্লগটি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি। ওকে, তাহলে স্টার্ট করা যাক। মরুভূমির দেশ সৌদি আরবে শৈত্যপ্রবাহ ধেয়ে আসছে বলে সতর্কবার্তা দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। ন্যাশনাল সেন্টার অফ মেট্রোলজি প্রকাশিত পূর্বাভাসে এনসিএম জানিয়েছে, 14 ডিসেম্বর থেকে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে এবং তাপমাত্রা -0 ডিগ্রির নিচে, -3 সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। এনসিএম এর মুখপাত্র হোসেন আল কাহতানি সাংবাদিকদের জানিয়েছেন, সৌদি আরবের তাবুক, আল জাওয়াফ, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। এর ফলে এই অঞ্চলের তাপমাত্রা -3 ডিগ্রির নিচে নেমে যেতে পারে। আগামী সোমবার এবং মঙ্গলবার থেকে রাজধানী রিয়াদ, মক্কা, মদিনা, আল কাসিম এই শহর উপকূলীয় অঞ্চলে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। তবে এসব অঞ্চলের তাপমাত্রা 2 ডিগ্রি থেকে 5 ডিগ্রির মধ্যে থাকবে। এনসিএম সতর্ক করেছে, শীতল কনকনে বাতাস এবং ঝোড়ো হাওয়ার কারণে ঝড়ের আশঙ্কা রয়েছে এবং শৈত্যপ্রবাহ চলাকালে জনগণকে জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর, অর্থাৎ এনসিএম। ঠান্ডা থেকে বাঁচতে জরুরি ব্যবস্থা গ্রহণ এবং সৌদি সরকারের নির্দেশনা মেনে চলতে আহ্বান করেছে। বর্তমানে সৌদি আরবটায় এমন একটা পরিস্থিতি চলতেছে, দিন দিন কেয়ামতের নিকটবর্তী চলে আসছে। দেখুন, এতটা ঠান্ডা আবহাওয়া কখনো ছিল না। আপনি নবী রাসূলদের জমানায় আপনি চিন্তা করবেন, এতটা ঠান্ডা, এতটা ইয়া ছিল না। সৌদি আরবটা ছিল খুবই শুষ্ক, গরম, তাপ, হিট। এখানে মানুষ আসতো গরমে একদম পুরা নাজাকার অবস্থা, কারণ এখানে সমস্তটা বালু আর বালু এবং সূর্যের রশ্মিটা পড়ার পরে বালুগুলো গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দেখা গেছে, গতকালকে আমি যে আজকে ব্লগটি বানাইছি গতকালকে একটি মাজরায়, সেখানে বরফ, অর্থাৎ শৈত্য প্রবাহের কারণে উপর থেকে যে নিশিরগুলো পড়ছে, অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশে যেরকমের শিশির শীতের দিনে খেজুরের রস পাওয়া যায়, এগুলো ওরকমের রসের দিনে যেরকম নিশিরগুলো পড়ে, শিশিরগুলো পড়ে, শিশিরগুলো পড়ার কারণে এখানে আমি একটা সংবাদ পাইলাম যে মাজরায় বরফ জমে গেছে এবং মানুষের হাল অনেকটাই খারাপ, কাজে কর্মে যেতে পারছে না মানুষ শীতের কারণে, কনকনে ঠান্ডা, মানুষের নাক কান আটকানোর একটা মানে বিশাল অবস্থা, কাজে অসুবিধা হচ্ছে। মানুষ আসলে শীতের কারণে এখন বর্তমানে Saudi Arabia অতিষ্ঠ। দিন যতই যাচ্ছে Saudi আরবের পরিস্থিতি ততটাই গম্ভীর হচ্ছে। যাই হোক, আশা করি এর থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন এবং আপনারা আমার এই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার সাথেই থাকুন, স্টে টিউন, thank you.